যুবদলকে গতিশীল করার লক্ষ্যে নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নে মতবিনিময় সভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের আয়োজনে যুবদলকে গতিশীল করার লক্ষ্যে মতবিনিময় সভা রবিবার বিকেলে পেরিয়া ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক হারুনুর রশিদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলাম। পেরিয়া ইউনিয়ন যুবদল সদস্য সচিব সুমন আহমেদের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহের মজুমদার, সাধারণ সম্পাদক গোলাম ফারুক, ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদুল্লাহ মিঠু, মোহাম্মদ রিপন, পেরিয়া ইউনিয়ন যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিব মিনার, উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সোহাগ, ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদ, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা শাহজাহানপুর থানা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক এস.এম. পারভেজ, পেরিয়া ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক ডাক্তার ফয়েজ, ইউনিয়ন যুবদল নেতা শাহাদাত হোসেন, রমজান আলী, ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন, ইউনিয়ন যুবদল নেতা জাকির হোসেন, আলমগীর মিয়াজি, মুহিবুল্লাহ নাজাদি, ওয়ার্ড যুবদল নেতা খোকন গাজী, সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল হান্নান তুষার, সুরিত কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিয়াজি প্রমুখ।
আমাদের এই সাংগঠনিক সফরের জন্য আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনায় আমরা এখানে এসেছি। পেরিয়া ইউনিয়ন যুবদলকে সুসংগঠিত করে একটি পরিপূর্ণ সংগঠনে রূপান্তরিত করার জন্য। আমাদের এখানে 9 ওয়ার্ডের বিভিন্ন প্রতিনিধি, আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ সকলে এসেছেন। আমরা আজকে এখানে যে আলোচনা করব, এই আলোচনাটুকু আপনারা আপনাদের প্রত্যেকটা পরিবারে, বাড়িতে, ঘরে, দোকানে পাটে পৌঁছে দিবেন এবং আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া সালাম দিবেন এবং সকলে ধানের শীষে ভোট চাইবেন। আমরা অনেকেই বলতে গেলে কথা বলি, ধানের শীষের প্রতীক যাকে দেয় তার নির্বাচন করবো, এটা তো করবোই, কিন্তু এখানে কথা আছে। বিগত 17 বছরের আন্দোলনের সংগ্রামে অক্লান্ত পরিশ্রম করে দলকে সুসংগঠিত রেখে, মামলা হামলার বোঝা মাথায় নিয়ে দীর্ঘদিন জেল খেটে যিনি আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন, তিনি হচ্ছেন আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া, নাঙ্গলকোটে সদর দক্ষিণ লালমাইতে একমাত্র ধানের শীষের প্রতীকের হকদার। এবং থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি দাবি জানাবো, যিনি মামলা হামলা আন্দোলন সংগ্রামে রেখে থেকে আমাদেরকে সুসংগঠিত করেছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে নমিনেশন দিতে হবে, এটা আমাদের প্রাণের দাবি।
আমাদের এখানে 2008 সালে কিছু মুনাফেক সৃষ্টি হয়েছে। ওই মুনাফেকরা ধানের শীষের সুনিশ্চিত বিজয়কে অনিশ্চিত করে বাংলাদেশের স্বৈরাচারের হাতে ক্ষমতা তুলে দিয়ে বিগত 17 বছর স্বৈরাচারের যে স্টিম রোলার আমাদের উপর চড়েছে, আগে ওই মুনাফেকরা এটার জন্য মাফ চাইতে হবে জনগণের সামনে। জনগণ যদি ক্ষমা করে তাহলে আগামী দিনে তারা রাজনীতি করবে, আর জনগণ যদি ক্ষমা না করে তাহলে রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই। আমাদের এলাকায় একটা চলমান বিষয় আছে, কয় শুনলে মুখের হাসি পায়, মুড়া পাগলা ভোট চায়। আনারস মার্কা প্রতীকে নির্বাচন করে 600 ভোট পেয়েছেন। আমি ব্যক্তি ওহিদের জনপ্রিয়তা ধানের শীষের চেয়ে বেশি নয়। ধানের শীষের জনপ্রিয়তায় মুবাশশির আলমের জনপ্রিয়তা, ধানের শীষের জনপ্রিয়তায় তারেক রহমানের জনপ্রিয়তা, ধানের শীষের প্রয়োজনে হচ্ছে খালেদা জিয়া, যেখানে ধানের শীষ সেখানেই আমরা। আগামী দিনে দল যাকে নমিনেশন দিবেন ধানের শীষের, আমরা তার পক্ষে কাজ করব। যারা মুনাফিকি করেছেন এই মঞ্চে আসেন, এসে বলেন আপনারাও ধানের শীষের পক্ষে কাজ করবেন, আমরা আপনাদেরকে তাইলে ক্ষমা করে দিব। ক্ষমা করব না? আমি এখান থেকে উদাত্ত আহ্বান জানাবো, যারা ভুলভ্রান্তি করেছেন, সময় আছে, এক মঞ্চে এসে আমরা রাজনীতিটা করি। নমিনেশন যেই পাবেন তার পক্ষে কাজ করব, যিনি পাবেন না উনিও দলের পক্ষে কাজ করতে বাধ্য করব আমরা। আর যারা কুমড়া মার্কা, আনারস মার্কা নিয়ে আসবেন, তাদেরকে আমরা প্রতিহত করতে পারবো? ধানের শীষের বাহিরে যিনি অন্য প্রতীক নিয়ে নির্বাচন করার চেষ্টা করবেন, তাকে আমরা প্রতিহত করবো। আমরা ঐক্যবদ্ধ। ইদানিংকালে দেখা যায় একটি দল বেহেশতের টিকিট বিক্রি করে। বেহেশতের টিকিট কোনো প্রার্থীতে নাই, কোনো মার্কায় নাই। আল্লাহ পাক সুস্পষ্ট হাদিসে ঘোষণা করেছেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যারা এগুলো সঠিকভাবে পালন করবেন, তারাই বেহেশতের টিকিট পাবেন। একটি দলকে ভোট দিলে যদি বেহেশতের টিকিট পাওয়া যায়, তাহলে তো এখানে আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলতেন না। তারা এগুলো মুনাফেকি করে, ইসলামকে বিতর্কিত করে আমাদের সহজ সরল ধর্মপ্রাণ মুসলমানকে ইমান হারা করার জন্য যে অপপ্রচার করতেছেন, অপচেষ্টা করতেছেন রয়ের এজেন্ট হিসেবে, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে 95 ভাগ মুসলিম। আমরা সকলে নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দেই, হজ করি। আমাদের ইমানি শক্তি এত বেশি যে আমরা বেহেশতের টিকিট কোনো পাল্লা মার্কায় ভোট দিয়ে অথবা কোনো মার্কায় ভোট দিয়ে কিনবো না। যদি কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতের টিকিট পাওয়া যেত, তাহলে 2008 সালে কেন এই প্রচার করলেন না? অথবা পৃথিবীর কোনো দেশে যেখানে 99 ভাগ মুসলমানের দেশ, ওখানেও কি কোনো মার্কা বিক্রি করে? কোনো দল বিক্রি করে? বাংলাদেশেই আছে কিছু ইসলামের নাম বিক্রি করে দল পরিচালিত করে আমাদের ধর্মকে ধ্বংস করার জন্য। আপনারা খেয়াল করেছেন, ইদানিং ফেসবুকে ঢুকলে দর্শক কারা এটা দেখা যায়, দেখা যায় না? কারা পরকীয়া করে এটা আমরা দেখি না? আসেন, আপনারা বিভিন্ন টোকেনের মাধ্যমে চাঁদাবাজি করেন। আমাদের এখানে এই প্রোগ্রামে যারা উপস্থিত আছেন, যদি কেউ এখানে একজন প্রমাণ দিতে পারেন এখানে কেউ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, আমি তো পদত্যাগ করব করব, তার বিরুদ্ধে আমি বাদী হয়ে মামলা করব। আমরা চাঁদাবাজি করি না, আমরা ধর্ম বিক্রি করে খাই না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমরা সবসময় ইসলামী ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে সকল সময় ঐক্যবদ্ধ। আপনারা আগামী দিনে আমাদের প্রিয় নেতা আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়ার জন্য প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন এবং কেন্দ্রমুখী সকল কমিটি সম্পন্ন করে ওয়ার্ডগুলোকে সুসংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এবং আগামী দিনে ভোট হচ্ছে আমাদের একটি আন্দোলন, একটি আমানত। আমাদের এই আন্দোলন আমানত যেন সঠিকভাবে রক্ষা হয়, সেজন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আমি এখানে উদাত্ত আহ্বান জানাবো, ধানের শীষের প্রার্থী যেই হবেন তার জন্য ভোট চাইবেন। আমাদের আজকে থেকে যুবদলের কার্যক্রম হচ্ছে প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে মোবাশ্বের ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য লিফলেট বিতরণ করে দোকানে বসে বসে পড়াবেন, পড়ে বুঝাবেন। তারেক জিয়া দেশের ইসলামী মূল্যবোধ, দেশের অর্থনীতি, দেশের স্বাস্থ্যনীতি, দেশের পারিপার্শ্বিক অর্থনৈতিক উন্নয়ন অবকাঠামোর জন্য, বেকারত্ব দূর করার জন্য, শিল্প ইন্ডাস্ট্রি স্থাপন করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে, এটা আমাদের গুরু দায়িত্ব না? আমরা দোকানে যতক্ষণ বসবো লিফলেটটা নিয়ে পড়ে পড়ে সবাইকে বুঝাবো।
পরিশেষে আগামী দিনে ধানের শীষের পক্ষে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান।
শেষ মিটিংটা আমাদের সাথে করেছেন, কিন্তু কি বলবো ওনার কথা, এত পাগল লোক আমি আসলে দেখি নাই। শেষ মুহূর্তে আসার সময় বলছে যে স্বেচ্ছাসেবক দলের একটি প্রোগ্রাম হবে, কারণ যেভাবে পারো সেখানে লোকজন দিও। দলের জন্য অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক কিছু উনি হারিয়েছেন। যে কোনো প্রোগ্রামে পকেটে এক টাকাও নেই, তারপর ধার করে এনে প্রোগ্রামের জন্য দিতেন। যাই হোক, এই লোকটাকে আমরা হারিয়ে ফেলেছি। এই ইব্রাহিম ভাইকে আমরা আর পাবো না। আমরা আল্লাহর দরবারে শুধু এইটুকুই বলবো, হে আল্লাহ, আপনি ইব্রাহিম ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সকলে বলে আমিন।
একটা জনসভায় আপনারা যাবেন, ওনার কিছু বক্তব্য শুনবেন। সংগঠন শিখতে হবে না, ওইখান থেকে সংগঠনের তালিম দিয়ে আসতে পারবেন। গইয়ার ভাই যে কথাগুলি বলছে, শুধু এই কথার উপরে ভিত্তি করে আপনারা কাজ করতে থাকুন, সংগঠন আপনাদের পকেটে পকেটে করবে। কাজ করতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, ভোট চাইতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে এবং গুজবকারীদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে প্রত্যেকটি ওয়ার্ডে। আপনারা যারা ভবিষ্যতে ওয়ার্ডে নেতৃত্ব দিবেন, ভবিষ্যতে কাজ করবেন, আমি আহ্বায়ক হিসেবে বলছি না, আমাকে যে আহ্বায়ক করছে, এই আহ্বায়ক আমার না, এই আহ্বায়ক আপনাদের। পদ দিয়ে রাজনীতি হয় না, পদের বাইরেও অনেক কিছু করা যায়। আপনারা বড় বড় নেতাকে বক্তব্য শুনুন না, আমরা তো ক্ষুদ্র নেতা, ক্ষুদ্র কর্মী, কর্মী এখনো নেতা হই নাই। পদ দিয়ে রাজনীতি হয় না, সঠিকভাবে কাজ করেন, দলে আপনাদেরকে মূল্যায়ন করবে। আপনারা গুজবকারীদের, ওরা ফেসবুকে অনলাইনে সক্রিয়, সেজন্য অনলাইনে আপনারা সক্রিয় হবেন। এবং মুবাশ্বর ভাইয়ের একটাই আহ্বান, আপনারা ধানের শীষের পক্ষে মা বোনদের কাছে যাবেন, দল বড় মনে করি ঘরে বসে থাকিয়েন না। এখনো মনে সাংগঠনিক কাজ আমরা কেউ করি না। ওরা দেখছেন যে বিভিন্ন জায়গায় কিভাবে গুজব ছড়াইতে আছে, কিভাবে কাজ করে। আমরাও একটু কাজ করি। আর যত সহযোগিতা লাগে আমাকে বলবেন, আমি আমার নেতৃবৃন্দকে বলবো।
ভাইয়ের নেতৃত্বে পেরিয়া ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ করে উঠবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র বিএনপিকে দাবিয়ে রাখতে পারে নাই, আগামীতেও পারবে না।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।